আমরা মানুষ হিসেবে কেমন হব সেটা ছোট থেকেই নির্ভর করে কিছুটা আমাদের উপর, আর বেশিরভাগটাই আমাদের পারিপার্শ্বিকের উপর। তাই নিজেকে যখনই আমরা একটু একটু করে পরিবর্তন করি নিজের ভালোর জন্যই, অবশ্যই সেটা সে ভালো হওয়ার দিকে যখনই আমরা এগোই তখন আমরা আমাদের পছন্দ মতন পারিপার্শ্বিক পরিস্থিতিগুলোকেও বদলে নিতে থাকি। যেমন আমি ধরো কোথাও একটুখানি মনে হয় যে একটু নেগেটিভিটি রয়েছে, তো আমি সেখান থেকে নিজেকে একদম এখন সরিয়ে নিয়ে আসি, সে মানুষগুলোর সাথে কথা বলাও বন্ধ করে দিই। সেই জন্য অনেকে আমাকে ভাবে হয়তো আমি অ্যারোগেন্ট, কিন্তু নিজেকে ভালো রাখার জন্য এইটুকু আমরা করতেই পারি। অনেকে এটাকেই বোধহয় বাউন্ডারিজও বলে। চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা দেখতেও বেশ ভালো লাগবে। দিনটা হচ্ছে আমার অ্যানিভার্সারির ঠিক আগের দিন। নিজের গলার খেয়াল রাখার জন্যই সেই কাড়া এখনও খেয়ে চলেছি, কারণ গলার অবস্থা সত্যিকারেরই খুব খারাপ হয়ে গিয়েছিল। আর আমার তো জানোই একটু ঠান্ডার ধাঁচ, সেই জন্য আরেকটুখানি প্রিকশন নেওয়াই বলতে পারো, যাতে ওই দিনটা ভালোই ভালোই উতরে যায়। সকালটা বেশ ভালো লাগে, বিশেষ করে শীতের সকালগুলো। অন্য সময়ের সাথে এই শীতের একটা পার্থক্য এখানে যে এই সময় খুব নিস্তবতা থাকে সকালটাতে, একটা মায়াবী কুয়াশার চাদর থাকে, যেটা আমার খুব ভালো লাগে। সকালটায় নির্ঝুম সকালগুলো আমার ভীষণ রিল্যাক্সিং লাগে। সকাল উঠে নিজের মতনই কাজ করতে থাকি আর মাথার মধ্যে নিজের সাথেই হয়তো কথা বলতে থাকি। এই ব্যাগের মধ্যে এখন একটা করে গল্পের বই রোজই থাকে, যখন যেটা শেষ হয়ে যায় তার পরিবর্তে অন্য আরেকটা গল্পের বই জায়গা করে নেয়। যেমন এখন যেটা পড়ছি সেটা হচ্ছে সুচিত্রা ভট্টাচার্যের হেমন্তের পাখি। সুচিত্রা ভট্টাচার্য এমন একজন লেখিকা যিনি ভীষণ ভার্সেটাইল আমার মনে হয়। ওনার মিতিন মাসি যখন আমি পড়ি তখন আমার মনে হয় না উনিই নীলঘূর্ণির লেখিকা, উনিই কাচের দেয়ালের লেখিকা, কারণ উনি অনেক সম্পর্কের যে দোটানা, সম্পর্কের মধ্যে যে কাটাকুটি, সেগুলো নিয়ে বেশি ওনার লেখার খাঁচাটা অনেকটা সেরকম, আমার বেশ ভালো লাগে। আর সকালে উঠে যে কথাটা বলছিলাম, যেটা অসম্পূর্ণ রয়ে গেল, যে আমাদের পারিপার্শ্বিক পরিস্থিতিগুলো আমরা নিজেদের সুবিধার্থে নিজেদের ভালোর জন্য একটু একটু করে পরিবর্তন করি। তো সেই রকমই এই ধরো না স্কুলে সব কি আমার মনের মতন মনের মতন নয়, তবে কিন্তু প্রত্যেকটা মানুষের থেকেই কিছু না কিছু শেখার আছে। যেমন ধরো কারোর থেকে ধৈর্যশীল হওয়া শেখা যায়, কারোর থেকে ভালো ব্যবহার করা শেখা যায়। আবার এখানে অনেকেই আছে যারা খুব মেধাবী, তো তারাও আমাকে পড়াশোনার দিকে অনেকটা সাহায্য করেন। কারোর থেকে আমি পড়ানোর ধরন শিখি। প্রত্যেক দিনই প্রত্যেকটা মানুষের থেকেই কিছু না কিছু কিন্তু শেখার থাকে। তাই সবসময় আমি অন্তত এইটাই চেষ্টা করি যে আমার পরিসরটা যেন একটু পজিটিভ মানুষে ভরা থাকে। স দেখো সবার মধ্যে পজিটিভ নেগেটিভ মানে এটা কখনো কখনো আমরা পরিস্থিতিতে আমাদের মানসিকতার উপর একটা প্রভাব পড়ে, তখন আমরা হই সেরকমভাবে আমরাও রিয়্যাক্ট করি, কিন্তু তার মধ্যে থেকেও ভালোটা নেওয়ারই চেষ্টা করি সবসময়। এখন স্কুলের দিনগুলো অন্যান্য দিনের থেকে একটু আলাদা যাচ্ছে, তার কারণ হচ্ছে স্টুডেন্ট সংখ্যা কম, তাই বেশ অনেকগুলো ক্লাস কিন্তু এখন অফ যাচ্ছে।
এখন আমার ক্লাস অফ, আমি বসেই সুচিত্রা ভট্টাচার্যের হেমন্তের পাখি এই বইটা পড়ছিলাম। এখানে একটা লাইন আমার খুব ভালো লেগেছে, তাই আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। কোথায় গেল? আচ্ছা, কনটেক্সটটা একটু বলি। একটা মানুষ অনেক দিন আগে লিখতেন, এখন লেখে না। তো তার হেমেন মামা অদিতিকে বলছে যে আবার লেখাটা শুরু করো। অদিতি নানান অজুহাতে বলছে এখনও বয়স হয়ে গেছে, এখন এই হয় না সেই হয় না। তখন এইখান থেকে হচ্ছে অল্প হেসে বললেন, রামকৃষ্ণদেবের একটা কথা আছে জানো তো, কখন ঢেউ আসবে তার জন্য অপেক্ষা করে বসে থাকলে সমুদ্রে আর স্নান করাই হবে না। কথাটা কিন্তু ভীষণ অর্থপূর্ণ। আর কথাটা বাস্তবিকতার সাথে কত মিল দেখো। সত্যি সত্যিই তো অপরচুনিটির জন্য সবসময় বসে থাকলে, অপেক্ষা করে থাকলে চলে না। কখনো কখনো নিজেকেই ঝাঁপ দিতে হয়, সুযোগের সন্ধান করতে হয়, নিজেকেই ঝাঁপিয়ে পড়তে হয়, নিজেকেই নিজের কমফর্ট জোন থেকে ভাঙতে হয়। আমি অনেক সময় ক্ষেত্রে পারি এমনটাও নয়, অনেক ক্ষেত্রে আমি আমার কমফর্ট জোন ভাঙতে পারি না। তাই এই লেখাগুলো আমাকেও খুব মোটিভেট করে। আজকেই বাড়িতে বেশ দেখো প্যান্ডেল হয়ে গেছে, সবাই বাড়িতে সবাই আসা শুরু হয়ে গেছে, মাসি দিদু সবাই এসেছে, সবার সাথে গল্প গুজব করেছি। কালকে এখানেই হবে আমাদের অ্যানিভার্সারির অনুষ্ঠানটা। আর আমার যে আলপনার ভিডিওটা তোমরা দেখেছো নিশ্চয়ই, আগের ব্লগে আমি একটা a week in my life করেছিলাম, পুরো সপ গোটা সপ্তাহটা টুকরো টুকরো কিছু ভিডিও নিয়ে। তবে এই সিঁড়ির আলপনাটা দিচ্ছিলাম, এটা আমি লক্ষ্মী পুজোর সময়ও দিয়েছিলাম, আমার খুব ভালো লেগেছিলো। তো সেটাকে আমি ভেবেছিলাম যে এইবারও তাহলে দেবো, মানে এমন কোনো প্ল্যান ছিল না শুরুতে যে আলপনা দিয়েই সাজাবো, কিন্তু পরে আমার মনে হলো যে আলপনাটা দেয়াই হোক, বেশ ভালো লাগে, একটা অন্যরকম ছোঁয়া থাকে। কখনো কখনো আমার এই খামখেয়ালি পানাগুলো খুব বাজে আকার নেয়, আর কখনো কখনো সেগুলো এরকম খুব সুন্দর আকারও নেয়। তো খামখেয়ালি ভালো, সবসময় সেটা কিন্তু মন্দ নয়। আমার তো খুব ভালো লাগে। নিজেকে আমি কখনোই সবার সাথে থেকে আলাদা করতে চাই না, কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যেই জানো তো কিছু আলাদা পদার্থ থাকে যেটা তাকে সবার থেকে একটু আলাদা করে, আর সেটাই তার ইউনিকনেস। আর এই আলপনা দিয়ে ঘরবাড়ি সাজানোটা আমার খুব পছন্দের। সাবেকি ভাব তো আছে, শুধু সাবেকি নয়, এটা আমার খুব মনের এবং নিজের একটা ছোঁয়া থাকে, যে জিনিসের মধ্যে তুমি তোমার নিজস্বতা একটা দিয়ে দেবে না, তার একটা আকার অন্যরকম নিয়েই নেয়। এটা আমার নিজস্ব ধারণা, সেজন্য আমি সবসময় সাজাই যখনই, তার মধ্যে আমার ছোঁয়াটা আমি সবসময় রাখার চেষ্টা করি, এই আর কিছু নয়। চলো সিঁড়িটা কীরকম লাগছে তোমাদের দেখিয়ে দিই, কালকে ভালো করে পুরোটা শেয়ার করে দেবো তোমাদের সাথে। আমি দেখো দুটো করে সিঁড়ি গ্যাপ দিয়েছি আর দুটোকে দু রকমের ডিজাইন দিয়েছি। এইভাবে পুরো সিঁড়িটায় তিন মানে তিনটে থাকের দিয়েছি, নিচের সিঁড়িটা আর দিইনি। এইভাবে পুরোটা করেছি আর এই দুটো সিঁড়ির গ্যাপে একটা করে গাছ রাখা হয়েছে। অনেকটা ক্লান্ত হয়ে গেছি আজকে, কারণ অতটা সিঁড়ি না বসে দিতে আমার কোমরটাও ধরে গিয়েছিল, স্কুলের পরে অতটা হয়েছে। ও আমি কালকের জন্য ছুটিও নিয়েছি, অ্যাপ্লিকেশন জমা দিয়ে দিয়েছিলাম, স্যার দিয়েও দিয়েছেন ছুটিটা।
নাহলে কিছু করারও ছিল না, আমাকে নিতেই হতো ছুটিটা। আমার একটুখানি খুব টেনশনও হচ্ছিলো সেই জন্য যে ছুটিটা যদি না পাই কালকে অতগুলো কাজ বাড়িতে অত লোক কী করে হবে। আর কাল যেহেতু একটুখানি সাজগোজেরও ব্যাপার আছে, সেই জন্য আমি এখানে একটু দেখো ফেসিয়াল যে আনওয়ান্টেড হেয়ারগুলো থাকে সেটাকে রিমুভ করছিলাম। আমি বরাবরই ফেসিয়াল রেজার ব্যবহার করি। এটা কিন্তু মিথ যে ফেসিয়াল রেজার ব্যবহার করলে হেয়ার গ্রোথ বেড়ে যায়, হেয়ারের থিকনেস হয়ে যায়, এটা মিথ, ঠিক আছে? এটা কোনো একদিন তোমাদেরকে ভালো করে বোঝাবো যে কেন এটা হয়। আর যেদিনকে আমি ফেসিয়াল রেজার ইউজ করি সেদিনকে আমি খুব একটা বেশি কিছু অ্যাপ্লাই করি না, কারণ স্কিনে একটু সেন্সিটিভিটি বেড়ে যায়, সেই জন্য আমি একটু হালকা করে সিরাম লাগিয়েছি। বর্তমানে ডট অ্যান্ড কির এই সিরামটাই আমি ব্যবহার করছি, এটা নেক্সট দিনও খুব গ্লো দেয়। এটা হচ্ছে রেটিনল সিরাম। তবে কিছু জনের ক্ষেত্রে, মানে কিছু জনের স্কিন টাইপের ক্ষেত্রে এটা একটু ড্রাইনেসও লাগতে পারে। আমার যেহেতু কম্বিনেশন স্কিন, আমার স্কিন এটা ভালোই অ্যাকশান দিচ্ছে, তবে কিছু কিছু দিন যখন আমার স্কিন খুব ড্রাই ফিল হয় আমি সেদিনকে এটা অ্যাপ্লাই করি না। এটা সপ্তাহে মাত্র তিন দিন ব্যবহার করতে হয়, লেখাই আছে এটা ম্যানুয়ালে, তো আমি সেইভাবে এটাকে অ্যাপ্লাই করছি। আর আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। এরপরে সবাই আমরা রাত জেগে অনেক গল্প গুজব করেছি, একসাথে বিছানা করে মেঝেতে শুয়ে সবাই অনেক মজা করেছি। তো সেগুলো তো আর ফিল্ম করা হয়নি, তো সেগুলো ফিল্ম করা যায়ও না, তোমরা জানোই সেটা। আশা করছি আজকে ভিডিওটা ভালো লেগেছে। দেখা হচ্ছে আবার একটা অন্য ভিডিওর সাথে। Till then stay happy, stay blessed and always stay positive. Bye bye.